তার মানে আপনি যেটা এখন তথ্য দিলেন এটাই সত্য। আপনি এখন পর্যন্ত এই 8 দিনে তাহলে নামাইছেন হয়তো 3 থেকে 4 হাজার।
হ্যাঁ, এটা ঠিক। ইন টোটাল।
4000। হ্যাঁ হ্যাঁ, আর টোটালি নামছে
তার মানে
আগে ছিল তাহলে 10,000।
14,911টা।
তাহলে বলেন, উনি তো সেদিন বলে গেল 14,000 নামছে, আপনার সামনেই তো বলছে, আমাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওনার হিসাব ওই, আমার তো এটা জেনুইন হিসাব।
বুঝছো? তার মানে আমাকে যে বলছে উনি রাইট বলছে।
কারণ আমি যদি মিথ্যা কথা বলি তাহলে অফিস থেকে আপনি যদি তথ্য নেন, আমি তো ধরা খেয়ে যাবো, তাই না?
রাইট। আর একটা তথ্য ছিল ওই যে সেদিন একটা গাড়ি মনে হয় আপনি বের করে নিয়ে গেছেন মাল সামান লোড করে।
হ্যাঁ, ওটা পরে আবার আরেকটা গাড়ি ঢুকাইছি, দেখছেন?
ও, ঢোকানোর তথ্য দেয় নাই।
মানে ওটা হয়েছে কি যে এই গোডাউনে কিন্তু আমরা বস্তা রাখি বিভিন্ন গোডাউনে।
ভাই, আমি ওই জিনিসটা ক্লিয়ার করি। দেখা যায় আমাদের বস্তা তো টাইপেজ অনেক, কোনো বস্তা যদি আমার প্রয়োজন হয় আমরা অন্য সাইডে নিয়ে যাই,
ধরেন আমাদের বজরা প্রয়োজন, আমরা বজরা নিয়ে যাই। আবার কালকে দেখবেন যে এখানে দুইটা ট্রাক আসবে কালকে, আমাদের
ও
আবার ওখানে আবার বস্তা আছে।
অন the way আছে, বস্তা
আমার এখনো গোডাউনে পড়ে আছে বস্তা।
না, শুধু বলছে যে বস্তা
কিন্তু আছে
এখানে আর বস্তা নাই।
একটা বের হয়ে গেছে, আমি ভাবছি ওই জায়গা থেকে এই জায়গায় আসছে।
এখানে নাই, কিন্তু ওই গোডাউনে আমাদের এখনো প্রায় 6050টা বস্তা আছে। কালকে আবার দুই গাড়ি আসবে।
বজরাতে
তার মানে হচ্ছে
হ্যাঁ, কালকে আপনারা তো দৃশ্যমান দেখবেন, কালকে দুইটা গাড়ি ঢুকবে।
বজরা না, বজরা না,
এই যে এখানে।
খাতড়ায় দুইটা, কালকে 10,000 বস্তা আছে।
কোথায় এখন গোডাউন নেওয়া আছে তো মসজিদের ওখানে, ওখানে 6000 আছে এখনো।
টোটাল আমাদের এটা 3 প্যাকেজ না, 3 প্যাকেজে মিনিমাম হচ্ছে, মিনিমাম হচ্ছে উনি বলছে 70, 60, 70, 75 হইতে পারে সংখ্যাটা বস্তা।
সেকেন্ড প্যাকেজে 75,000।
সেখানে সেদিন উনি আমাদের ভুল ইনফরমেশন দিয়ে বললো 14,000, যেটা ছিল 8,000 বা 9,000। এখন পর্যন্ত নামলো তাহলে 14,000, ভাই যেটা বললে
14,911।
14, 15,000। হ্যাঁ, 15,000 হলে এখনো প্রায় মানে একেবারে এক তৃতীয়াংশই কেবল নামছে, আরো দুই ভাগ বাকি।
61,000-এর মতো
তবে।